বাংলা ব্লকেট কর্মসূচি আওতায় কোটা সংস্কারের দাবিতে পদযাত্রা ও জেলা প্রশাসক এর কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ এই অঞ্চলের শিক্ষার্থীরা।
এখানে সমাবেত হয়েছি আমরা হচ্ছে কোটা সংস্করণের জন্য আমরা ডিসি অফিসের বরাবর স্মারকলিপি প্রদান করব। তার আগে হচ্ছে ডিসির মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করব।
বরাবর ডিসির মাধ্যমে। আমাদের আজকের দাবির যে মূল কথা সেটা হচ্ছে সকল ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে সর্বোচ্চ 5% যে কোটা সেটা বহাল রাখা, এবং এই জন্য আমরা প্রথমে মডার্ন মোড়ে গিয়ে আমরা একটা সমাবেশ করব এবং আমরা অবশ্যই জনদুর্ভোগের কথাটা মাথায় রাখবো আজকে যাতে জনদুর্ভোগ না হয়, এবং এরপরে আমরা ডিসি অফিস বরাবর আমরা যাত্রা করব।
না, অবশ্যই আজকে শুধুমাত্র বেগম রোকেয়ার শিক্ষার্থীরা না, পাশে কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ সহ আরও বিভিন্ন সরকারি কলেজ, বেসরকারি কলেজের শিক্ষার্থীরা আজকে আমাদের সাথে যোগদান
আমরা আশা রাখছি আজকে বিজয়ের একটা অন্তিম।
আজকে এইচএসসি পরীক্ষা মাথায় রেখে আমাদের যে কার্যক্রম সেটা 11টায় রাখা হয়েছে এবং হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার আগে আমরা হচ্ছে আমাদের কার্যক্রম শেষ করে দেবো এবং শান্তিপূর্ণভাবে শেষ করব।
আমাদের অবস্থান,
আর জনদুর্ভোগ এড়ানোর সর্বোচ্চ চেষ্টা থাকবে।
অবস্থান
জনদুর্ভোগ ছাড়াই আমাদের হচ্ছে শান্তিপূর্ণ যে কার্যক্রম, কোটা সংস্কারের যে কার্যক্রম, আমরা এটা মানে সমাধান করবো ইনশাআল্লাহ।
আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা আন্দোলন চলবে।
আজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা এ পদযাত্রা শুরু করে নগরীর মডার্ন মোড়ের বটতলা হয়ে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে এসে মিলিত হয় এবং পরবর্তীতে দুপুর 2টায় জেলা প্রশাসক কার্যালয়ে এসে জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান এর নিকট রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ এই অঞ্চলের শিক্ষার্থীরা।